দাঁড়াও দাঁড়াও, হয়নি, দাঁড়াও দাঁড়া, জানে বলতে হবে না তুই মাছ।
হয়েছে বন্ধুরা, আমাদের এই দু নম্বর চলছে, প্রথমটা তো গেছে আমি খেলাতে গিয়ে, আর এখন আমাদের মেচোদা খেলাচ্ছে,
না বড় না,
বলছে বড় না।
হ্যালো চিপগুলো দেখবে।
ও তো ফোন ধরছে না, তো ফোন ভাই এদিকে চলে, এদিকে চলে যায় মাছ কিন্তু
লাইলন টেকার মনে হচ্ছে না।
না, তুমি কিছু না বলে চলে গেলে তো ওই জন্য।
বলে গেছে, বলে গেছে, আমাকে বলে গেছে,
ও আমার ভাই জানে, ও ভাইকে জিজ্ঞেস কর।
কি দুপুরে ভাত হবে না বলে দাও।
ভাত আরে কাতলা তো ভাই, দল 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 দল, এই ল্যান্ডিং আমাদের পরে লাগবে, এখন ছোট মাছ জলের ধারে নিয়ে গিয়ে খুলছি কেন?
না তোরা সব চিপ চিপ তোরা
ছিপ করা বাস স্ট্যান্ড।
কি কি
হুম, রিসিভার কমরটা না মারবো। সুতো শর্ট কর, জোর করবি না, যেখানে যায় যাক, সে ভারী মাছ।
হ্যাঁ বড় আছে মাছ,
দাদা দেখবে,
ও খ্যাঁচ চাগিয়েছে, বলে দিয়েছি কত সাইজের কাতলা। অভিজ্ঞতার দাম দাও।
ও চিপটা খোল, ও চিপটা খুলে ফেল।
সেই লেভেলের মাছ,
হ্যাঁ একদম। দাদা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ বেরোচ্ছে, নিচ দিয়ে বেরোচ্ছে, মাছটা বেরিয়ে গেছে জি।
তারপর বলছে মনে করবে তোমার মাছ বেরিয়ে গেছে।
দেখিস দেখিস, সামনে সামনে দেখে যা, আসতে ঘাবড়ে। ল্যান্ডিং টানো, ওটা ছেড়ে দাও, তুমি ল্যান্ডিং টানো।
দাদা দেখবে দেখবে।
হ্যাঁ ঠিক আছে, নিচ দে না,
সেই লেভেলের বড় মাছ কিন্তু আজকে প্রথম এই
আর সাটার দরকার নেই, আর সাটার দরকার নেই, এখানে বসে যা। মাছ ওইদিকে চলে যাচ্ছে, কোথাও যাবে না, কোথাও মাছ যাবে না।
সেই দেখাচ্ছে বড় মাছ।
সুতো শুধু নল দিবি না, সুতো টানে রাখ, সুতো হালকা টানে রাখ।
মাছ হাত পা গেছে, মাছ
মাছ জমা হয়ে গেছে, ঘাবড়ানোর কিছু নেই, মাছ জমা হয়ে গেছে।
কাতলা কাতলা। দাঁড়া এখন ল্যান্ডিং না।
হ্যাঁ ল্যান্ডিং করার মতো
দাঁড়াও দাঁড়াও, হয়নি, দাঁড়াও দাঁড়াও, হয়নি।
হয়েছে।
দাঁড়া, জানে বলতে হবে না, তুই তুই আমাকে বলবি কোথায় ল্যান্ডিং করতে হবে।
দাঁড়াবে সোমনাথ দা, দাঁড়াও দাঁড়াও, মুখ ওঠেনি।
তুমি মুখ তুলছই না।
দাঁড়াতেই পারছি না। ছিটে গেছে, গল্প হয়ে গেছে মাছ, ছেড়ে দাও। দুটো শট কর, ছিপের পেট ধর, পেট ধরে তোল। ঠিক করে নেবো আমি, ঠিক করে নেবে।
দাও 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 ল্যান্ডিং দাও।
ছিটে গেছে, দাঁড়াও দাঁড়াও, আসছে, ঠিক করে নেবে।
জিয়া জিয়া কাকা,
মাছের মুখে মুখ যদি ওদিকে থাকে ল্যান্ডিংটা ভালো, মুখ ওদিকে যদি থাকে।
আমি টোপে বল, আমি টোপে বল।
চলো চলো, হয়ে গেছে। ব্যাস, দেখে নাও
হেভি হেভি
আজকে টপ সাইজ।
বলি দাদা আসবে, আমার ফটো নিয়ে না,
দে, লাল কাপড়টা দে, লাল কাপড়টা দে, লাল কাপড়টা দে, লাল কাপড়টা দে।
আমারটা নিয়ে না, তুই আমার দাদাকে ই করলাম। এটা না, জাল আটকে গেছে দেখবি ডান দিকে।
জাল খুলছিস কেন তুই?
আমি তাই
একটু উঁচু করে, দেখা যাচ্ছে না।
লিলুয়া স্যারটা
আয় আয়।
পরে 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 লাস্টে তো আছে, বাকি আছে নাকি?
উনচল্লিশ নম্বর সিট কি আছে চলো।
খোল, পুরো খোল।
মাছ ধরেছে ফোন করে কি বাল ছিঁড়েছে না মাছ ধরেছে। ল্যান্ডিংটা কি কি করছিস? টোপটা চাপ।
কাসেম দা কিন্তু আজকে অনেক মাছ ধরেছে, কিন্তু আমরা নিজেরাও ছিপ ফেলছিলাম বলে ভিডিও করতে পারিনি। এখন একটা মাছ খেলাচ্ছে, আর ভাইয়েরও খুব হাসি, বড় বড় মাছও ধরেছে কয়েকটা। তুই কটা মাছ খেলালি রে সেটা বল।
আমি একটাই,
এই নিয়ে গেলি না ওদিকে।
ওই একটা কাঠ নাই, আর একটা পালালো লাফ মেরে দেখুন।
না আমি জোর দেখাতে পারি এই ছিপটা রয়েছে না।
হ্যাঁ এই একটু এদিকে নিয়ে আসো
এইদিকে আবার ছিপ রয়েছে মাঝখানে।
দাদা, একটু এদিকে চলে আসো।
দাঁড়া তুই ল্যান্ডিং সরা, ল্যান্ডিং সরা, সরে যা, আমি মাছটা রেডি করি।
হ্যাঁ এই ছিপটা ঢিলা দে।
ঠিক আছে, কত সুবিধা এতে মাছ খেলিয়ে লকটা খুলে দাও।
মাছ হয়েছে দাদা? দেখি একটু কি মাছ। দাদা কি খবর, মাছ হয়েছে? ওই দাদা একটু জালটা টানো না, একটু টান টানো একটু। এমনিতে চলে গেছে অনেকগুলো, কিন্তু নেটের মাছও চলে গেছে। ঠিক আছে, ঠিক আছে।
সব গুটাও, সব গুটাও। মাছ কি হয়েছে? এই যে মাছ, বেশ ভালোই মাছ হয়েছে মোটামুটি। আর সাহেব ট্যাঙ্কে আমি আর এই মেছো বিড়াল দুই ভাই মাছ ধরতে এসেছিলাম। তো আজকে আমাদের কি মাছ হয়েছে সেটাই দেখাবো এখন।
আমি ভিডিও করতে পারিনি প্রথমেই, দুঃখিত।
ভাই ভাই জালটা তুলছে, জানি না আমাদের কি হয়েছে আজকে, খুব একটা মাছ হয়নি। এই তিন আর ছটা মাছ হয়েছে। হ্যাঁ
কাতলাটা কই? এই মাছ হয়েছে, চল।
কি করে জাল ফুটো ফুটো আছে নাকি দেখতো, কি করে হয়?
মাছ তো বেশ না, জাল তো ছেঁড়া নেই, ছেঁড়া আছে সেটা হতে পারে।
সামনেতে বেরোয় যায়নি তো, কি করে হয় ছটা মাছ?
সত্যি তো, ও আসার পরই তো পাঁচ পাঁচ ছটা মাছ হয়েছে।
মাছ বেরিয়ে গেছে রে, সামনের মুখ দিয়ে বেরিয়ে গেছে মাছ। জল ওই জলের তলায় চলে গেছিলো জাল, আমি তো টেনে দিলাম, মাছ বেরিয়ে গেছে রে ভাই।
যা বাড়া, এত মাছ দিলাম বেরিয়ে গেল।
দশটার উপরে মাছ। আমরা কিন্তু অনেক মাছ ধরেছিলাম, জালের মুখ খোলা ছিল, বেরিয়ে গেছে। মাত্র এখন ছটা আছে, বাকিগুলো বেরিয়ে গেছে। যাই হোক, যা হয় হোক গিয়ে। তো মোটামুটি আমরা গুছিয়ে নিচ্ছি, এবার বাড়ির দিকে যাব। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর পারলে সাবস্ক্রাইব করে নেবেন। আর ভাই কি বলতে,
সবাই ভালো থাকবেন।
টাটা দি দাও।